Hello students, তোমাদের পিএসসি clarkship এবং misslanious পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এছাড়া ডাব্লিউপি কেপির জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো। সো ফ্রেন্ড, চলো স্টার্ট করা যাক। তোমাদের misslanious তো সামনে এক্সাম, clarkship সামনে এক্সাম আছে, জোরদার প্রিপারেশন করো। এখন কম্পিটিশন সত্যিই খুব হার্ড, তোমরা যদি ভালো করে না পড়ো অবশ্যই ক্র্যাক করা খুব মুশকিল হয়ে যাবে। চলো স্টার্ট করা যাক, বেশি কথা না বাড়িয়ে। কোয়েশ্চেন দেখো, এক নম্বর বলছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হওয়াকে কি বলে? এটা হচ্ছে ট্রান্সক্রিপশন। দু নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে পরীক্ষাগারে প্রথম সংশ্লিষ্ট জৈব যৌগটি ছিল, এটা হচ্ছে ইউরিয়া। তিন নম্বর দেখো, ওয়াইড অ্যাঙ্গেল আত্মজীবনী কার? এটা হচ্ছে কুনিল কুম্বলে। ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো, কারণ দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স সবগুলো মিলিয়ে আছে জিকে। দেখো দেখো চার নম্বর, নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীর উপর অবস্থিত? এটা হচ্ছে কৃষ্ণা নদী নদীর উপর অবস্থিত নাগার্জুন প্রজেক্ট। তারপর কোয়েশ্চেন দেখো, তাসাংডু কোন দেশের পার্লামেন্টের নাম? এটা হচ্ছে ভুটান, ভুটানের পার্লামেন্টের নাম। তারপর ছয় নম্বর দেখো, ভারতে কবে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? উনিশশো ষাট দশকে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। তারপর কোয়েশ্চেন দেখো সাত নম্বর বলছে বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? কোশি নদীকে বিহারের দুঃখ নদী বলা হয়, কোশি নদীকে বিহারের দুঃখ নদী বলা হয়। তা আট নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে ওয়েলথ অফ নেশন গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে অ্যাডাম স্মিথ, ও এটা হচ্ছে ইকোনমিক্স। নয় নম্বর দেখো বলছে কোন বাংলা সাহিত্যিক প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান? জ্ঞানপীঠ পুরস্কার এটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান। তারপর দশ নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে ময়ূর সিংহাসনে ডিজাইনরা ডিজাইনার বা নকশা কে, এটা বলো? বেবাদল খাঁ, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর এগারো নম্বর দেখো, সার্ভেন্ট অফ পিপলস সোসাইটি পরীক্ষা এসেছিলো ডাব্লিউবিসিএস, এটা হচ্ছে লালা লাজপত রায়। তারপর কোয়েশ্চেন দেখো, ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে পুনে, এটা অনেকবার এসছে।
তোমার ডাব্লিউবিপিতে, ডাব্লিউবিসিএসে সব জায়গায় এসছে। ন্যাশনাল ডিফেন্স একাডেমি, এটা হচ্ছে পুনে। তারপর কোয়েশ্চেন দেখো, দু হাজার কুড়ি আইপিএল চ্যাম্পিয়ন কোন দল? এটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। চোদ্দো নম্বর দেখো বলছে কালীবঙ্গান শহরটি কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, রাজস্থানে। কালীবঙ্গান সব রাজ্যটি শহরটি রাজস্থানে অবস্থিত। পনেরো নম্বর দেখো বলছে গান্ধী ভার্সেস লেনিন কার লেখা? এটা হচ্ছে এস এন ডাঙ্গের লেখা। তারপরে পদ্মশ্রী পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? এটা হচ্ছে উনিশশো আটান্ন সাল, উনিশশো আটান্ন সাল থেকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়। সতেরো নম্বর কোয়েশ্চেন দেখো বলছে যে বোকারো স্টিল প্ল্যান্ট কোন দেশের সাহায্য তৈরি করা হয়েছিল? সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত ইউনিয়ন দেশে বোকারো স্টিল প্ল্যান্ট তৈরি করা হয়েছিল। তারপর আঠারো নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ভারতের কোন রাজ্যে তপশিলি উপজাতি এসসি এসটি সংখ্যা সর্বাধিক? এটা হচ্ছে মধ্যপ্রদেশে। কোথায়? মধ্যপ্রদেশে। কোন নদীকে নর্মদার যমজ বলা হয়? তাপ্তি নদীকে নর্মদা যমজ বলা হয়, তাপ্তি নদীকে নর্মদা যমজ বলা হয়। কুড়ি নম্বর কোয়েশ্চেন দেখো বলছে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতে কাকে বোঝানো হয়েছে? এটা হচ্ছে গোল মরিচকে ব্ল্যাক গোল্ড বলা হয়েছে। তারপরে একুশ নম্বর কোয়েশ্চেন দেখো সব লাল হো জায়গা উক্তিটি কার? এটা হচ্ছে রঞ্জিত সিং, ভীষণ ইম্পর্টেন্ট। কত বাজে? ভিভিআই, ভিভিআই ভীষণ ইম্পর্টেন্ট। ভারতে কোন রাজ্যের সড়ক দৈর্ঘ্য দৈর্ঘ্য সর্বোচ্চ? এটা হচ্ছে মহারাষ্ট্র। তারপরে কোয়েশ্চেন দেখো বলছে একশো এমএল বিশুদ্ধ রক্তে অক্সিজেনের পরিমাণ কত থাকা উচিত? এটা হচ্ছে একুশ এমএল। চব্বিশ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে কোন ভিটামিনের রাসায়নিক নাম folic acid? Folic acid ভীষণ important, V V I. Vitamin B nine, vitamin B nine. তারপর কোয়েশ্চেন দেখো পঁচিশ নম্বর, তিলাইয়া বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? এটা হচ্ছে বরাকর, এটাও ভিভিআই, ডাব্লিউবিসিএস প্রিলিতে আসা। ছাব্বিশ নম্বর হচ্ছে ভারতে মেকিয়াভেলি কার নামে পরিচিত? এটা হচ্ছে কৌটিল্য চাণক্য, ভিভিআই, সব পরীক্ষাতে এসছে। তারপর কোয়েশ্চেন দেখো সাতাশ নম্বর, কার ঘোড়ার নাম চেতক ছিল? এটা হচ্ছে রানা প্রতাপ সিং, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর কোয়েশ্চেন দেখো আঠাশ, কোন বছর ভারত প্রথম অলিম্পিক সংগ্রহ অলিম্পিক অংশগ্রহণ করেছিল? এটা হচ্ছে উনিশশো, এটাও অনেকবার পরীক্ষা এসেছে। তারপর দেখো জীবাশ্ম প্রধান কোন শিলায় দেখা যায়, দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে পাললিক শিলা, এটাও ভিভিআই। তারপর তিরিশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিল? এটা হচ্ছে জন মাথাই। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিল? জন মাথাই, ভীষণ ইম্পর্টেন্ট। সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Thank you.